আসসালামু আলাইকুম। কোয়েল পাখির খামারে কিছু কিছু কাজ আছে, আমরা ওইগুলোকে কাজই মনে করি না, আর এই অল্প কিছু কাজের জন্যই কোয়েল পাখি ডিম পাড়া একদম বন্ধ করে দেয় বললেই চলে। আমরা যারা দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখি লালন পালন করি তারা অবশ্যই জানি আমরা কোয়েল পাখির নিচে যে তুষগুলো ব্যবহার করি এগুলো যদি আমরা সময় মতো পরিবর্তন না করে দেই তাহলে কোয়েল পাখি অনেকটাই ডিম পাড়া কমিয়ে দেয়। আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে আপনাদের কোয়েল পাখিগুলো ডিম কম দিতেছে, কি ওষুধ দিলে ডিম বাড়বে ওইটা আমাদের কাছে আপনারা জানতে চান। আমরা সবাই সবকিছুকেই অনেক সহজ মনে করি, আমরা পরিশ্রমের বদলে ওষুধ দিয়ে সবকিছু সমাধান করতে চাই, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, আমাদের খামারের ভালো এবং মন্দ দিকগুলো সবগুলো দিক আমরা আপনাদেরকে সবসময় দেখানো এবং বোঝানোর চেষ্টা করি। গত কয়েকটা ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের খামারের কোনো কাজ আমরা নিয়মিত করতে পারতেছি না এবং আমাদের চ্যানেলেও আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। আমাদের খামারের কাজগুলো ছাড়াও অন্য কিছু কাজে আমরা বেশ কিছুদিন যাবত অনেক ব্যস্ত হয়ে আছি, যার জন্য আমাদের কোয়েল পাখির নিচে যে লিটারগুলো আছে, অর্থাৎ কোয়েল পাখির নিচে আমরা যে তুষগুলো ব্যবহার করি এগুলো আমরা নিয়মিত পরিবর্তন করতে পারতেছি না। দীর্ঘদিন যাবত এগুলো পরিবর্তন না করার কারণে আমাদের কোয়েল পাখিগুলো অনেকটাই ডিম পাড়া কমিয়ে দিছে। এখন যদি আমরা সুন্দর করে এগুলোকে পরিষ্কার করে না দিই তাহলে হয়তো আমাদের কোয়েল পাখিগুলো ডিম পাড়া একদমই বন্ধ করে দিবে। আগে আমরা আমাদের এই ঘরের মধ্যে যখন 200 পিসের মতো কোয়েল পাখি পালন করতাম তখন অনেকদিন পর পর আমরা তুষগুলো পরিবর্তন করতাম, কিন্তু এখন যেহেতু আমরা হাজারের কাছাকাছি কোয়েল পাখি এই ঘরের মধ্যে পালন করতেছি, অল্প কয়েকদিন পর পর আমাদের তুষগুলো পরিবর্তন করে দিতে হবে, নয়তো বারবার আমাদের এই সেম সমস্যাটাই পড়তে হবে। আগে আমরা যতগুলো কোয়েল পাখির বাচ্চা বিক্রি করতাম সেই তুলনায় এখন বর্তমানে আমাদের কোয়েল পাখির বাচ্চা বিক্রি করার চাহিদা অনেকটাই বেড়ে গেছে, আর সেই জন্যই আমাদের খামারে 20 ডিমের জন্য কোয়েল পাখি প্রায় কয়েক গুণ বাড়িয়ে নিতে হয়েছে। এখনো আপনাদের কোয়েল পাখির জিরো বাচ্চার অনেকের অর্ডার আমাদের কাছে পেন্ডিং আছে, কারণ আমরা অন্য খামার থেকে কোয়েল পাখির 20 ডিম এনে বাচ্চা ফুটিয়ে আপনাদের কাছে বিক্রি করি না। আর এই কথাটা আমরা আমাদের অনেকগুলো ভিডিওতেই বলে দিছি আপনাদেরকে অনেক আগেই। আমরা যদি অন্য খামার থেকে 20 ডিম এনে বাচ্চা ফুটিয়ে আপনাদের কাছে বিক্রি করি তাহলে আমরা কখনোই জানবো না যে ওনার খামার থেকে আমরা যে 20 ডিমগুলো আনলাম ওগুলো আসলে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির 20 ডিম কিনা। কোয়েল পাখি দেখে কখনোই বোঝা সম্ভব না কোনটা জাপানি জাতের কোয়েল পাখি এবং কোনটা অন্য অন্য জাতের কোয়েল পাখি, কারণ সব জাতের কোয়েল পাখির কালার প্রায় একই রকম হয়। আমরা সর্বপ্রথম আমাদের খামার শুরু করার সময় আমরা যে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে আসছিলাম ওইগুলোর বয়স 8 মাসেরও বেশি সময় হয়েছে, ওইগুলো এখন পর্যন্ত ডিম দিতেছে। আমাদের এই কোয়েল পাখিগুলো থেকে বাচ্চা ফুটিয়েই আমরা আপনাদের কাছে বিক্রি করতেছি এবং আমাদের 20 ডিমের জন্য আমরা পেরেন্টস পাখি তৈরি করতেছি। যাই হোক, একটা বিষয় আপনাদেরকে বেশ কিছু ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে, তারপরে আপনারা এই বিষয়গুলো বুঝতে চান না। আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশের প্রায় সব জেলায় আমরা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা কোয়েল পাখি দূর পর্যন্ত দিতে পারি না। আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের এখান থেকে সরাসরি যে পর্যন্ত বাস চলাচল করে ওই পর্যন্ত আমরা সর্বনিম্ন 200 পিস কোয়েল পাখির বাচ্চাও দিতে পারি, কিন্তু যেসব দূরের জেলায় আমাদের এখান থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো পাঠাতে গেলে ঢাকা গিয়ে তারপর আপনাদের জেলায় কোয়েল পাখির বাচ্চাগুলো পাঠাতে হয়, ওইসব জেলায় আমরা কোয়েল পাখির বাচ্চা দিতে গেলে বেশি পরিমাণে নিলে তখন আমরা দিতে পারি, এছাড়া আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু এই বিষয়টা আপনারা অনেকেই বুঝতে চান না। অনেকবার আমরা এই বিষয়টা ক্লিয়ার করে দিছি যে দূর থেকে নিতে গেলে অবশ্যই আমাদের কাছ থেকে বেশি পরিমাণে নিতে হবে, আর আমাদের এখান থেকে যত দূর পর্যন্ত সরাসরি বাস চলাচল করে ওই পর্যন্ত আমরা সর্বনিম্ন 200 পিস হলেও কোয়েল পাখির বাচ্চা দিতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।